মানুষের পকেটে টাকাই নেই, টাকাই। এই দাদা কোথায় যাচ্ছ? কিছু দিয়ে যাও না, আপুরাও তো চলতে হবে, বোঝো না? ও বাবা।
দুটোকে বলি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রংপুরে শুরু হলো এনটিভিতে প্রচারিত মার্সেল প্রেজেন্টস হাসো সিজন 7-এর অডিশন রাউন্ড। জনপ্রিয় কমেডিয়ান এই প্রতিযোগিতায় অংশ নিতে প্রচণ্ড গরম উপেক্ষা করে রংপুর বিভাগের ৮ জেলায় প্রত্যন্ত অঞ্চলের শত শত প্রতিযোগী আজ সোমবার সকাল থেকে টাউন হল চত্বরে উপস্থিত হন। রেজিস্ট্রেশন শেষে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অডিশনে অংশ নেন প্রতিযোগীরা।
এটা আমার প্রথম অডিশন, জীবনে প্রথম। তো জাস্ট বললো ভালো, ইনশাল্লাহ বসো, অপেক্ষা করো, পরে আবার ডাকবো।
আমি রেজিস্ট্রেশন করে এখানে আসছি। তো এখানে আসার পরে ভালো লাগছে, আর আমার যতটুকু প্রতিভা ছিল আমি তুলে ধরার চেষ্টা করছি।
আসলে সবার মধ্যে তো সমানটা থাকে না, আমার মধ্যে যে ভেরিয়েশনটা ছিল ওনারা বললো যে উত্তেজনা আর একটু কমাতে হবে, আর ছন্দ থাকা ভালো তবে লিমিটেড। যেমন লবণটা তরকারিতে বেশি হলে একেবারে খাওয়া যায় না, আবার কমও হয় না। তো আমার পারফরমেন্সটা ওনারা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট করে নেক্সটের জন্য প্রিপারেশন নিতে বললো।
প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা হয়েছে, যার কারণে আসলে ওইরকম কোনো প্ল্যাটফর্ম এখন পর্যন্ত পাওয়া যায়নি। আমার যে ভিতরে হিডেন ট্যালেন্ট আছে আমি যেটা প্রকাশ করব, এরকম কোনো সুযোগ আমার কাছে এতদিন ছিল না। তো এমন হতে পারে যে হচ্ছে এটাই সেই সুযোগ যেটা থেকে আমি সমগ্র বাংলাদেশে আমি আমার প্রতিভাকে ছড়াইতে পারবো। আপনারা শুধু দোয়া করবেন। ইয়েস, হয়ে গেছে।
দেশের একমাত্র কমেডিয়ান এই রিয়েলিটি শোটি এনটিভি পরিচালনা করে আসছেন। স্পন্সর করেছেন মার্সেল কর্তৃপক্ষ। রংপুরে এসে বেশ আশাবাদ ব্যক্ত করলেন এই শো এর পরিচালক।
আমরা আশা করি যে এখানে আমরা প্রায় সহস্রাধিক পাবো। আমরা এখন পর্যন্ত আমাদের প্রায় 200-300 রেজিস্ট্রেশন হয়ে গেছে, কিন্তু সারাদিন ব্যাপী চলবে আমাদের এই অডিশন এবং সহস্রাধিক আমরা পাবো। তো এর মধ্য দিয়ে আমরা আমাদের যেটা চেষ্টা থাকবে হচ্ছে কমপক্ষে আমরা 7 জনকে এখান থেকে নিয়ে যাওয়ার, এটা আমাদের একটা চেষ্টা। যদি না হয় আমরা যতটুকু চেষ্টা করব যে আরো 5 তো একদম আমরা 5 জনকে নিবই, 5 জনের সঙ্গে আরো 2-3 জন ওয়েটিংয়ে থাকবে, যারা মূল ইয়েটাতে বাছাই মধ্য দিয়ে তারা হয়তো চান্স পাবে মূল পর্বে অংশ।
এই আয়োজনের সাথে থাকতে পেরে নিজেদের গর্বিত মনে করেন স্পন্সর কোম্পানির এই কর্মকর্তা।
তো আমাদের সিজন 7টার আমাদেরই থাকবে, উদ্দেশ্য থাকবে একটাই যে আমরা লাকি 7 ওয়েতে, মানে মানুষের জীবনে যেন আরো লাকি কিছু ইভেন্ট ঘটে, এর জন্য আমরা লাকি 7টা নিয়ে এবার প্রচার করছি। আর চেষ্টা থাকবে অবশ্যই যেন আমরা সিজন 7টাকে অন্যান্য বারের তুলনায় অনেক বেশি, আরো বেশি জাঁকজমক করতে পারি, মানে লাস্ট 6 সিজনকে যেন আমরা ভুলে যাই, 7-এর কথাই বেশি আলোচনা করতে পারি, এটাই আমাদের চেষ্টা থাকবে।
কেমন হয় হোক, ল্যাংড়াই হোক, খোড়াই হোক, কি হয় হোক, তোমার কথা যাও।
রংপুর থেকে ঢাকা রাউন্ডে যাওয়ার জন্য কয়েকজন প্রতিযোগী ইয়েস কার্ড পেয়েছেন।
পেয়ে গেছি, ইয়েস ইয়েস কার্ড পেয়ে গেছি।
প্রতিযোগীর সংখ্যা বেশি হওয়ায় রাত পর্যন্ত চলবে এই অডিশন রাউন্ড, এমনটাই জানিয়েছেন আয়োজকরা। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।